Hello guys, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে আমাদের বাসায়, মানে আমাদের গ্রামের বাড়িতে পিঠার আয়োজন করছে সকাল সকাল। তো আমরা সবাই উঠছি ওই জন্য সকালেই, এবং এখন যাব দেখি কি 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 আয়োজন করতেছে। তো আপনারা সবাই থাকুন। আমি এখন হচ্ছে আমের বাগানের ভিতরে অবস্থান করতেছি। এই যে দেখুন, সারি সারি শুধু খালি আমের গাছ আর আমের গাছ। আর হচ্ছে আমের বাগানটি হচ্ছে আম্রপলি আমের বাগান। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি বিলের মধ্যে। এই যে আমার সাথে আছে আমার শাশুড়ি, এই যে সাথে শাম্মী, এই যে আম্মা আসছে, ওই পাশে শান্তা, ওই পাশে আমার বুটা আছে, তারপরে শান্তার সাথে ওই যে আদনান আছে, আমার ছেলে।
Hello guys, আমরা এখন বিলের মধ্যে অবস্থান করতেছি এবং এই যে আমার সাথে সবাই আছে এবং শান্তা আছে। শান্তা, তুমি কিছু বলো।
আমরা সবাই আসছি এখানে বিল দেখতে। শুনছিলাম জায়গাটা নাকি অনেক সুন্দর, আসলে আসে দেখতেছি অনেক সুন্দর। এই যে পানিটা কত সুন্দর করতেছে।
তারপরে এই যে আমার আম্মা আছে, আম্মা আপনি কিছু বলেন।
যে এখানে অনেকগুলো হাঁস আছে, হাঁস আবাদ হয়, মাছ আবাদ হয় ইত্যাদি অনেক কিছু সব কিছু হয়।
তারপরে এই শাশুড়ি আম্মা, আপনিও কিছু বলেন।
যে আমরা আসছি বিয়ের বাড়ি, পুকুর পাড়ে ঘুরতে আসছি, পুকুরে দেখতে আসছি কত বড় মাছ আছে, মাছ এখনো দেখা যায়নি, এমনি ঘোরাঘুরি হইলো। তবে দেখবো।
তুমি দেখো স্বামী, তুমি কিছু বলো।
আমার কোনো বলার নাই।
তোমার কিছু বলার নাই?
না।
হ্যালো গাইস, আমরা এখানে বিলের মধ্যে আসে অনেক সুন্দর পরিবেশ ফিল করতেছি। শুধু হচ্ছে চতুর্পাশে পানি আর পানি।
অনেকগুলো পুকুর আছে। এই সামনে পুকুরটা দেখে তো মনে হচ্ছে এটা একটা মানে নদী, এত সুন্দর লাগতেছে পানিটা। তারপর এখানে অনেকগুলো পুকুরও আছে, পানিগুলো কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, নদীর মতো লাগতেছে,
তারপর যে গ্রাম বাংলার এইসব দৃশ্য দেখলে আসলে খুব ভালো লাগে।
মনটা ভরে যাচ্ছে।
হ্যালো গাইস, এই যে দেখুন আমার পিছনে বকগুলা বসে আছে, তারা মাছ খাওয়ার জন্য বসে আছে। তারপরে যে পাশে দেখুন কত কি দেখার আছে এখানে। আমি এখানে এসে তো খুবই আমার খুব ভালো লাগলো। তারপর আমার ভাই এই যে ওইখানে দাঁড়ায় আছে, ও কি বলবে ও খুঁজে পাচ্ছে না। আমার এই যে ছোট বোন, দেখুন আমার পাশে আমার বোন, আমার ছোট বোন।
হাই।
শাম্মী, তুমি কিছু বলবা?
হ্যাঁ, আমি এখানে এসে আমি অনেক বক দেখছি, হাঁস দেখছি, তাই জন্য আমি অনেক খুশি।
বলো। হ্যাঁ, ও অনেক খুশি, আমিও অনেক খুশি। ভাইয়া তুমি কিছু বলবা?
আসলে বিলের পরিবেশটা একটা হচ্ছে দেখার মতো পরিবেশ, এবং আমরা এখানে আসে অনেকগুলো অনেকগুলো পুকুর দেখলাম। তারপরে হচ্ছে বিলটাও অনেক বড়, অনেকগুলা অতিথি পাখি আসছে। তারপরে আর একটা জিনিস আমার হচ্ছে লক্ষ্যে আসলো, অনেকে মোটর সেট করছে। এই যে আপনার হচ্ছে বর্তমানে মৌসুমে পানি নাই, তারা হচ্ছে মোটরের মাধ্যমে পুকুরগুলোতে পানি দিচ্ছে। আর হচ্ছে এখানে হাঁস পালন করতেছে, পুকুরগুলোতে হাঁস সাঁতার কাটতেছে। তারপরে এগুলাই দেখছি, সব মিলে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, আমার ভাইয়া অনেক কিছু দেখছে, আমিও দেখছি।
হ্যালো গাইস, অবশেষে আমরা ব্লগটা শেষ করতেছি। শান্তা, তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, আমি তো বলে শেষ করে দিছি। মানে জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেকগুলো পুকুর আছে। এই বিলটা আছে, তার সাথে সাথে অনেক পুকুর আছে। পুকুরের মধ্যে তো অনেক কিছুই, হাঁস দেখতে পাচ্ছি আমি, বক দেখতে পাচ্ছি। জায়গাটা আসলে অনেক সুন্দর
অনেক সুন্দর। আর হচ্ছে আজকে হচ্ছে আমাদের সাথে আখি আসে নাই, আমরা হচ্ছে আখিকে অনেক মিস করছি।
আছে। আমার
আপনারা
আখি থাকলে আরো ভালো হইতো, আরো মজা করতাম, এনজয় করতাম।
এনজয় করতাম। এখন আপনারা সামনে অবশ্যই আখিকে দেখতে পাবেন এবং হচ্ছে আপনারা সবসময় আমাদের সাথেই থাকবেন,
তো গাইস, আমাদের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।